হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক মোবারকবাদ। আমরা আজকে নির্মাণ কাজের যে মালিক পক্ষ এবং কন্ট্রাক্টর বা ঠিকাদারের সাথে কাজের চুক্তি হয় সেই চুক্তির বিষয়ে আমরা আজকে বিস্তারিত জানব। অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো আমরা যখন একটা building বাড়ি শুরু করব বা একটা building বাড়ি তৈরি করব তখনই কিন্তু প্রয়োজন হয় এই নির্মাণ কাজ তদারকি করার জন্য লোকজন সরবরাহ করার জন্য একজন কন্ট্রাক্টর বা ঠিকাদার প্রয়োজন হয়। আমরা সেই ঠিকাদারের সাথে কিভাবে একটা চুক্তিতে আসবো আমাদের কাজগুলো সহজ করার জন্য। অনেক বাড়িওয়ালা কি করে থাকেন, যদি একটা মিস্ত্রি বা কন্ট্রাক্টরের সাথে পরিচয় থাকে তাহলে কিন্তু এমনিতেই কাজটা দিয়ে দেয়। আর যখনই কাজটা শুরু হয়ে যায়, কাজটা যখন কিছু দূর রানিং হয়ে যায় বা অর্ধেক হয়ে যায়, তখন এই মালিক পক্ষ এবং ঠিকাদার পক্ষ ভিতরে একটা গ্যাপ তৈরি হয়। আর এই গ্যাপ তৈরি করার কারণেই কাজটা ছেড়ে দিতে হয় বা এই কাজটা তখন হয় না। যাই হোক, আমরা এখন সেই বিষয়ে জানবো কিভাবে চুক্তি করলে মালিক পক্ষ এবং ঠিকাদার সেই কাজটা সুন্দরভাবে শুরু থেকে শেষ পর্যন্ত করতে পারে, ফিনিশিং দিতে পারে, সেই সম্বন্ধে আমরা আজকে জানবো। তো আমরা প্রথমেই যে একটা কাগজ নিয়েছি আমি এখানে, এটা আপনাদের স্টাম্পে করতে হবে, অর্থাৎ এখানে স্টাম্প থাকবে একশো টাকার, সেই স্টাম্পের ভিতরে এই চুক্তিনামাগুলো লিখতে হবে। আপনারা জানেন যে এই ফরম্যাটটা যে কোনো কম্পিউটার দোকানে গেলেই বা আপনাদের ইন্টারনেটের মাধ্যমে সার্চ দিলে কিন্তু এরকম চলে আসবে। এরপর আপনারা ডাউনলোড করে সেটাকে যদি আপনাদের কারেকশন করা লাগে কারেকশন করে আপনাদের মালিক এবং কন্ট্রাক্টরের ভিতরে এটা স্বাক্ষর করে নেবেন। তো যাই হোক, আমরা শুরু করব। প্রথমেই আমরা এখানে যে হেডিং দিয়েছি যে ইমারত নির্মাণ কাজের চুক্তি, এখানে বলা আছে যে প্রথম পক্ষ, অর্থাৎ প্রথম পক্ষটা হচ্ছে মালিক পক্ষ এবং দ্বিতীয় পক্ষ হচ্ছে ঠিকাদার পক্ষ বা কন্ট্রাক্টর পক্ষ। যাই হোক, এখানে নিজ নিজ নাম, পিতার নাম এবং গ্রামের নাম দিতে হবে। মালিক পক্ষের যে নাম থাকবে ওনার নাম, পিতার নাম এবং গ্রাম। অনুরূপভাবে দ্বিতীয় পক্ষ বলতে আমরা ঠিকাদার বা কন্ট্রাক্টরের পক্ষ বুঝবো, আর এনার হচ্ছে এখানে নাম, পিতার নাম, গ্রামের নাম। এরপর আসি আমরা কাজের ধরন। আমাদের এই কাজের ধরন কি হবে, এখানে যেমন পাঁচ তলা ভবন নির্মাণ, তো আপনাদের এটা যেই তলা ভবন নির্মাণ হোক না কেন সেখানে আপনি সেইভাবে বসা দিবেন, দুই তলা, তিনতলা, পাঁচতলা যাই হোক না কেন, এমনকি একতলার জন্য কিন্তু আপনারা এরকম একটা ফরম্যাট তৈরি করে নেবেন। এখন হচ্ছে এই যে কাজটা হচ্ছে আপনার যে জায়গায় সেই জায়গার ঠিকানা এখানে দিতে হবে, যে জায়গার কাজটা হবে সেই জায়গার ঠিকানাটা দিতে হবে। এখন আসি আমরা যে শর্তে যেই কন্ডিশনে কাজগুলো করে থাকবো সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। এখানে দেখেন কাজের মূল্য প্রতি বর্গফুট হিসাবে আমরা স্কোয়ার ফিট হিসাবে এই কাজটা দিয়ে থাকব। আমরা যখন বিল প্রদান করব তখন দৈর্ঘ্য প্রস্থ মেপে স্কোয়ার ফিটে বের করে বিল প্রদান করব। তো এখানে দেখেন যে বেসমেন্ট floor ছাদ এবং প্রথম তলার ছাদ, দেখেন এখানে হচ্ছে প্রথম তলার ছাদ থেকে নিচ পর্যন্ত, অর্থাৎ বেসমেন্ট floor ছাদ এবং প্রথম তলার ছাদ নির্মাণের দর প্রতি বর্গ ফুট প্রতি বর্গ ফুট একশো সত্তর টাকা। তাহলে আমার এক স্কোয়ার ফিটের rate করতে হচ্ছে একশো পঞ্চাশ, একশো সত্তর টাকা। এরপর আসি আমি দুই নম্বরে বলা আছে আমাদের দ্বিতীয় তলা ছাদ থেকে পরবর্তী প্রতিটি ছাদের দর নির্ধারিত যে একশো সত্তর টাকা সাথে পাঁচ পার্সেন্ট বা পাঁচ শতাংশ হারে বৃদ্ধি পাবে। অর্থাৎ যখনই আমার এই দ্বিতীয় ছাদ থেকে শুরু হবে, এর উপরে যত ছাদ হবে সেই ছাদের সাথে আমাদের এখানে যে একশো সত্তর টাকা আছে এর বাইরে অতিরিক্ত আমাকে দিতে হবে প্রতি ছাদের প্রতি পাঁচ পার্সেন্ট করে বাড়তে থাকবে, যত উপরে যাবে ততটা বাড়তে থাকবে। এখন এখানে বলা আছে যে কাজের সময় অর্থাৎ সময় সীমা, আমরা যে কাজটা শুরু করব সেই কাজটা কতদিন পর্যন্ত আমরা করব, দুই বছর তিন বছর। এখানে কিন্তু বলা আছে যে তিরিশ মাস, আপনাদের ছত্রিশ মাস হলে তিরিশ তিন বছর হবে। তো সেইভাবে আপনারা এখানে লিখবেন এবং কাজটা হচ্ছে শুরুর তারিখ কবে থেকে শুরু করবেন সেই তারিখটা থেকেই কাউন্ট করা শুরু হয়ে যাবে। এবার আসি আমি শর্তাবলী। এই শর্তাবলী কিছু আছে, এই শর্তাবলী আপনাদের মালিক পক্ষকেও মানতে হবে এবং ঠিকাদার বা কন্ট্রাক্টর পক্ষকে মানতে হবে। এগুলো হচ্ছে যে প্রথম একটা শর্ত আছে, প্রথম পক্ষর শর্ত হচ্ছে যে এক নম্বরে মালিক, অর্থাৎ এই যে মালিক ইনি ইট, বালি, সিমেন্ট, rod, পাথর সহ মালামাল সরবরাহ করবেন। অর্থাৎ যেই মালামালগুলো ম্যাটেরিয়ালসগুলো লাগবে সেগুলো কিন্তু মালিক পক্ষে সরবরাহ করতে হবে। দুই নম্বর হচ্ছে স্যানিটারি, tiles, মোজাইক এবং ইলেকট্রিক এর কাজ মালিক মালিকের আওতায় থাকবে। এই কাজগুলো মালিক পক্ষরাই করে থাকবে। কিভাবে করে করা মালিক পক্ষরাই করাতে হবে। তিন নম্বর হচ্ছে নিরাপত্তা দেয়াল, সেপটিক ইন ইনস্টাস দেওয়ার জন্য প্রয়োজনীয় মালামাল। অর্থাৎ একটা সাইটে লেবার মিস্ত্রি যখন কাজ করবে এদের নিরাপত্তা দেওয়ার জন্য যা দরকার তা কিন্তু মালিকপক্ষ বহন করবে। আবার এটা আপনারা ভেঙে ভেঙেও লিখতে পারেন যে নিরাপত্তার জন্য যা দরকার গামবুট, হেলমেট, অ্যাপ্রন এগুলো মালিকপক্ষ বহন করবে, এভাবে দিলেও কিন্তু হবে। তো যাই হোক, চার নাম্বার হচ্ছে পাম্প স্থাপন করবেন। পাম্প বলতে এখানে কিন্তু পানির ব্যবস্থা করতে হবে, যেহেতু ঢালাইয়ের কাজে বা যে কোনো কাজেই কিন্তু পানি দরকার, সেহেতু পাম্পের ব্যবস্থা মালিকপক্ষকে করতে হবে। এরপর এখানে লেখা আছে পাঁচ নাম্বার, চারশো চল্লিশ ভোল্টের বিদ্যুৎ লাইন টেনে দিবেন। অর্থাৎ সেখানে হাই ভোল্টেজের বিদ্যুৎ লাইন দিতে হবে, কেননা অনেক সময় রূপ পোস্ট বা যে মেশিনগুলো চলে, গ্রাউন্ডিং মেশিন, আরও মেশিন থাকে, ঝালের মেশিন, তো যাই হোক না কেন এই কারণে এখানে ভোল্ট বেশিওয়ালা মিটার স্থাপন করতে হবে। এবার আসি ছয় নম্বরে হচ্ছে ঠিকাদার প্রতিষ্ঠানকে বা ঠিকাদারকে দুই লক্ষ টাকা অগ্রিম প্রদান করতে হবে। এটা হচ্ছে যে এটা আপনাদের কম বেশি হতে পারে, আপনাদের মতো আপনারা যেভাবে আপনারা চুক্তিবদ্ধ হবেন সেভাবেই আপনারা করতে পারেন। এখানে দুই লক্ষ টাকা অগ্রিম দিতে হবে, কেননা ঠিকাদার বা কন্ট্রাক্টর যখন লোক নিয়ে আসবে তখন কিন্তু ওনার খরচ আছে এবং কিছু কিছু জিনিস ওনাকে কিনতে হবে।
সাত নাম্বার হচ্ছে অগ্রিম প্রদানকৃত দুই লাখ টাকা, যে কন্ট্রাক্টরকে কন্ট্রাক্টরকে দেওয়া হলো দুই লাখ টাকা টাকা প্রতিতলার ছাদ ঢালাইয়ের সাথে, প্রতিতলা যখন ছাদ ঢালাই হবে তখন বিশ হাজার টাকা করে মোট দশ কিস্তিতে কর্তন বা সময় সামান্য সমন্বয় করে নিতে হবে। অর্থাৎ এই যে দুই লাখ টাকা দেওয়া গেল আপনাদের যে কন্ট্রাক্টরকে, এই টাকাটা কিন্তু কি প্রতি ছাদ ঢালাইয়ের সময় সমন্বয় করে এটা নিয়ে নিতে হবে। এরপরে আট নাম্বার হচ্ছে মাথাপিছু চারশো টাকা করে খোরাকি প্রদান করতে হবে। যেই লোকগুলো এই প্রজেক্টে বা বিল্ডিংয়ে কাজ করবে তার মাথা প্রতি প্রতিজনের জন্য চারশো টাকা করে দিতে হবে। এবার আসি আমি যে মোট বিলের মধ্যে প্রতি ছাদ ঢালাইয়ের পর মোট বিলের যে বিলটা আসবে সেই বিলের মোট বিলের মধ্যে প্রতি ছাদ ঢালাইয়ের পর পঞ্চাশ পার্সেন্ট, অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট যখন ছাদ ঢালাই হবে তখন কিন্তু দিতে হবে। ভিতরের গাঁথনির পর বিশ পার্সেন্ট, ভিতরে প্লাস্টারের পর দশ পার্সেন্ট, বাইরের আস্তর বা প্লাস্টারের পর দশ পার্সেন্ট বিল পরিশোধ করবে। বাকি দশ পার্সেন্ট বিল ভবন সম্পূর্ণ কাজ সম্পূর্ণ হওয়ার পর দুই মাসের ভিতর পরিশোধ করতে হবে। অর্থাৎ এখানে দেখেন, এখানে আপনাদের যে পার্সেন্টেজগুলো দেওয়া আছে এই পার্সেন্টেজ হিসাবে কিন্তু টাকা প্রদান করতে হবে। এরপরও বাকি থাকবে দশ হাজার দশ পার্সেন্ট, সেটা সিকিউরিটি হিসাবে হোক আর যাই হোক, সেই টাকাটা কাজ সম্পূর্ণ যখন শেষ হবে এর দুই মাস পর পরিশোধ করতে হবে। এবার আসি দশ নাম্বার হচ্ছে বেসমেন্টে ফ্লোরের কাজ শেষ হওয়ার পর এর সমুদয় বিল পরিশোধ করতে হবে। অর্থাৎ বেসমেন্টের কাজ যখন শেষ হবে এই কাজটার বিলটা কিন্তু সম্পূর্ণ শোধ করে দিতে হবে। এগারো নাম্বার, শ্রমিকের জন্য বাথরুম সহ থাকার ব্যবস্থা করতে হবে। অর্থাৎ শ্রমিকের জন্য বাথরুম এবং শেড এগুলো থাকতে হবে। বারো নাম্বার হচ্ছে খোয়া খোয়া চালা বহন করবেন, অর্থাৎ এই যে খোয়া এবং এই খোয়া যদি নেটিং করতে হয় সেগুলো কিন্তু মালিক পক্ষকেই করতে হবে। তেরো নম্বর হচ্ছে সুনির্দিষ্ট কারণ সাপেক্ষে চুক্তি বাতিলের অধিকার সংরক্ষণ করেন, এক্ষেত্রে দ্বিতীয় পক্ষের কোনো ওজর আপত্তি থাকিবে না। যদি সুনির্দিষ্ট কারণে যদি কোনো কারণ থাকে এই চুক্তিটা বাতিল করার জন্য, সেটা কিন্তু মালিক পক্ষ করতে পারবে, এতে করে দ্বিতীয় পক্ষ অর্থাৎ কন্ট্রাক্টরের কোনো আপত্তি থাকবে না। এবার দ্বিতীয় পক্ষের যে শর্তগুলো আমরা এগুলো এখন দেখব। দ্বিতীয় পক্ষ হচ্ছে ঠিকাদার। প্রথমে এখানে বলা আছে যে দ্বিতীয় পক্ষ কাঠ, বাঁশ, তার, তার কাটা, পলিথিন, প্লেন শিট, বালতি, ফুলের ঝাড়ু, শলার ঝাড়ু, ফোম, কাটা শিট ইত্যাদি নিজ দায়িত্বে এনে কাজ করবেন। যেই কাজগুলো বিল্ডিংয়ের কাজগুলো করার জন্য যেই জিনিসগুলো লাগবে সেই জিনিসগুলো কিন্তু মালিক দ্বিতীয় পক্ষ অর্থাৎ ঠিকাদারকে নিয়ে আসতে হবে। যেমন যে কাঠ, বাঁশ, তার কাটা, এইগুলো হচ্ছে। দুই নাম্বার হচ্ছে কলামে স্টিল shutter ব্যবহার করতে হবে, অর্থাৎ একে কলামে স্টিল shutter ব্যবহার করতে হবে, কাঠের shutter ব্যবহার করা চলবে না।
তিন নম্বরে বাইরের সাইডে বাঁশ ও মাচা ঠিকাদার বহন করবে। বাইরের সাইডে যেই মাচা করার জন্য বাঁশ লাগবে সেগুলো কিন্তু ঠিকাদারকে বহন করতে হবে। চার নম্বর হচ্ছে রুপোস্ট মেশিন, ভাইব্রেটর মেশিন ও মিক্সার মেশিন ইত্যাদি নিজ দায়িত্বে আনবেন, এটা হচ্ছে ঠিকাদার সরবরাহ করবেন। পাঁচ নম্বর হচ্ছে প্রতিতলায় মালামাল, ইট বালি বহন খরচ ঠিকাদার বহন করবেন। প্রতিতলার জন্য যে উপরতলার জন্য যে মালামালগুলো বহন করবে, এটা নিয়ে যাবে, সেটা এই ঠিকাদার পক্ষ বহন করবেন। ছয় নম্বরে প্লাস্টারের বালি চালতে হবে। এই বালিগুলো কিন্তু চেলে কাজ, যে নেট দিয়ে চালনি দিয়ে চালার পরে কাজ করতে হবে। সাত নম্বর হচ্ছে কোম্পানি চাহিদা মতো কাজ করতে বাধ্য থাকিবে। কোম্পানি যেভাবে কাজ করাবে সেভাবে কিন্তু কাজ করতে এই ঠিকাদার বাধ্য থাকিবে। আট নম্বরে হচ্ছে ভবনের কাজ দ্বিতীয় পক্ষ নিজেদের খেয়াল খুশি মতো করতে পারবে না, অর্থাৎ ঠিকাদার মন চাইলে তার ইচ্ছা মতো কাজ করতে পারবে না। নয় নম্বর হচ্ছে ঠিকাদারের অবহেলার কারণে যদি কোনো কাজে ভুল হয় তবে সেটার পূর্ণ পূর্ণ পুনরায় ঠিকাদার কাজটি করে দিতে বাধ্য থাকবে। যদি ঠিকাদারের কারণে কোনো কাজ ভুল হয় সেই কাজটা কিন্তু ঠিকাদারকেই আবার করতে হবে, ঠিক মতো করতে হবে। দশ নম্বর হচ্ছে কাজ শুরু এবং শেষ করার পর দ্বিতীয় পক্ষের সন্তোষজনক রিপোর্টের পরেই দ্বিতীয় পক্ষের কাজ সঠিক হয়েছে বলে প্রতীয়মান হবে, অন্যথায় তার দায় দায়িত্ব দ্বিতীয় পক্ষকে বহন করতে হবে। অর্থাৎ এই কাজটা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু সন্তোষজনকভাবেই এই কাজটা করতে হবে। এবার এগারো নম্বর যদি আসি আমরা, কাজের সাথে যুক্ত শ্রমিক বা ব্যক্তি কোনো প্রকার অসামাজিক বা রাষ্ট্রদ্রোহমূলক কোনো কাজে জড়িত হতে পারবে না। জড়িত হলে তার দায় দায়িত্ব প্রথম পক্ষ বহন করবে না। অর্থাৎ কন্ট্রাক্টরের কোনো শ্রমিক বা লেবার যদি অসামাজিক বা রাষ্ট্রদ্রোহ কাজে জড়িত থাকে, এর দায় ভাই দায়ভার কখনো মালিক পক্ষ নিবে না। এরপরে আমরা বারো নম্বর আসবো যে প্রথম পক্ষের সাথে আলোচনা বা পরামর্শ নিয়ে তাদের মতামতকে গুরুত্ব দিয়ে দ্বিতীয় পক্ষ কাজ করতে বাধ্য থাকবে। অর্থাৎ প্রথম পক্ষ যে মালিক পক্ষ থাকবে সেই মালিক পক্ষের সাথে আলোচনা করে দ্বিতীয় পক্ষ এই কাজগুলো সমাধা করবে। তেরো নম্বর হচ্ছে প্রথম পক্ষ কর্তৃক সরবরাহকৃত কোনো মালামালের অপচয় করা যাবে না। অপচয় করলে এবং প্রমাণিত হলে দ্বিতীয় পক্ষ তার ক্ষতিপূরণ দিতে বাধ্য থাকবে। যদি প্রথম পক্ষ মালামালগুলো দ্বিতীয় পক্ষ যদি অযথায় নষ্ট করে বা সেটা অপচয় করে তাহলে এটার ক্ষতিপূরণ তাকে দিতে হবে। চোদ্দ নম্বর হচ্ছে প্রয়োজনীয় মালামাল সরবরাহের পরও যদি কাজ বন্ধ থাক বন্ধ থাকে তবে তার দায় দায়িত্ব দ্বিতীয় পক্ষকে বহন করবে। যদি প্রয়োজনীয় কাজ করার মতো যদি মালামাল থাকার পরেও যদি কাজটা বন্ধ থাকে এর দায়ভার কিন্তু দ্বিতীয় পক্ষ অর্থাৎ কন্ট্রাক্টরকে বহন করতে হবে। পনেরো নম্বর হচ্ছে প্রকৌশলী কর্তৃক অনুমোদিত নকশা পরিবর্তন বা পরিবর্ধন হলে সে মোতাবেক কাজ করতে হবে, সেক্ষেত্রে কোনো আপত্তি থাকতে পারবে না। অর্থাৎ যেই নকশাগুলো বা যেই ডিজাইনগুলো প্রকৌশল অনুমোদিত হবে সেক্ষেত্রে যদি কোনো পরিবর্তন বা পরিবর্তন হয় সেটাকে মেনে নিয়ে কাজ করতে হবে।
ঠিকাদারকে। ষোলো নম্বর হচ্ছে দ্বিতীয় পক্ষ কোনো অবস্থায় অবস্থাতেই অত্র চুক্তি ভঙ্গ করতে পারবে না, অর্থাৎ যে চুক্তিগুলো স্বাক্ষরিত হবে এগুলো ভঙ্গ করতে পারবে না, করলে আইনত দণ্ডনীয় অপরাধ হিসেবে বিবেচিত হবে। তাহলে যা লেখা আছে এইভাবে কিন্তু কন্ট্রাক্টরকে মানতে হবে, সেরূপ সেভাবে যে মালিকের যে শর্তগুলো আছে মালিককে মানতে হবে। এবার আসি যে অদ্য নিম্ন স্বাক্ষরকারী সাক্ষীগণের উপস্থিতিতে আমরা উভয় পক্ষ স্বেচ্ছায় স্বজ্ঞানে সুস্থ মস্তিষ্কে এবং অন্যের বিনা প্ররোচনায় অত্র চুক্তিপত্রে স্বাক্ষর সম্পাদন করিলাম। অর্থাৎ এই যে এখানে ইতি দেওয়া আছে, তারিখ দিতে হবে যে তারিখে স্বাক্ষর হবে। এই যে প্রথম পক্ষের স্বাক্ষর, প্রথম পক্ষের স্বাক্ষর এখানে দিবে, আর দ্বিতীয় পক্ষের স্বাক্ষর হচ্ছে এখানে, দ্বিতীয় পক্ষের স্বাক্ষর ঠিকানা এখানে দিতে হবে। আর এখানে সাক্ষীগণের নাম ও স্বাক্ষর, অর্থাৎ এখানে তিন থেকে চারজন সাক্ষী লাগবে এবং এনারা এখানে সিগনেচার দিবে, তার সাথে নাম লিখবে। তো যাই হোক, আজকের মতো এখানে শেষ। আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।